নাঙ্গলকোটে যমজ দুই ভাই ও দুই বোনের জিপিএ-5 অর্জন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
এসএসসি পরীক্ষার ফলাফলে কুমিল্লার নাঙ্গলকোটে জোনায়েতুল ইসলাম মজুমদার ও জোবাইরুল ইসলাম মজুমদার নামে যমজ দুই ভাই এবং ফাহিমা আক্তার ভূঁইয়া ও ফারজানা আক্তার ভূঁইয়া নামে যমজ দুই বোন জিপিএ-5 অর্জন করেছে। যমজ দুই ভাইয়ের চেহারা প্রায় একই রকম। তারা এবার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষা দিয়েছিল। গত রোববার প্রকাশিত এসএসসি পরীক্ষার ফলাফলে দেখা যায়, যমজ দুই ভাই জিপিএ-5 পেয়েছে। জোনায়েত ও জোবায়ের নাঙ্গলকোট উপজেলার রায়কোট উত্তর ইউনিয়নের চারজানিয়া গ্রামের পিয়ার আহমেদ ও রোশনারা বেগম দম্পতির ছেলে। এছাড়া ফাহিমা আক্তার ভূঁইয়া ও ফারজানা আক্তার ভূঁইয়া মাত্র কয়েক মিনিটের বড় ছোট। যমজ দুই বোনের চেহারাও প্রায় একই রকম। তারা এবার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঝিকুটিয়া ইসহাক মজুমদার আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় মানবিক বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। এসএসসি পরীক্ষার ফলাফলে যমজ দুই বোন জিপিএ-5 পেয়েছে। এর মধ্যে ফাহিমা সকল বিষয়ে এ+ লাভ করেন। ফাহিমা ও ফারজানা নাঙ্গলকোট উপজেলার রায়কোট দক্ষিণ ইউনিয়নের বেলটা গ্রামের মৃত মাওলানা ফরিদুল ইসলাম ভূঁইয়ার কন্যা। 3 বছর বয়সে তারা তাদের পিতাকে হারান। জোনায়েত ও জোবায়ের বলেন,
প্রথমে জোবাইরের কাছ থেকে একটু অনুভূতি জানি যে এই যে তোমরা দুই ভাই, যমজ দুই ভাই, আজকে তোমাদের যে সফলতা, দুই ভাই এ+ পেয়েছো, কেমন লাগছে তোমাদের কাছে বলো।
আলহামদুলিল্লাহ, আমার কাছে মানে অনেক খুবই ভালো লাগতেছে যে আমাদের এ প্লাসের পিছনে আশা করি আমাদের স্যারদেরও মানে অনেক কষ্ট রয়েছে। স্যারদের আজ কষ্টের ফলে আমরা এই এ+ অর্জন করতে পেরেছি, খুবই ভালো লাগতেছে। আর কৃতজ্ঞতা জানাই আমার স্যারদেরকে, যাদের কারণে আমরা আজ এই খুশির দিনটা দেখতে পাচ্ছি।
মা বাবার বিষয় বলো।
মা বাবা অনেক পরিশ্রম করেছে, আর আমাদের থেকেও আমার মা বাবা মানে স্বপ্ন বেশি ছিল আর কি। ওরাই আমাদেরকে একটু উৎসাহ অনেক বেশি দিয়েছে, যার ফলে ওদের মানে আশা পূরণ করতে পেরেছি, তার জন্য খুবই ভালো লাগতেছে।
তোমরা ভবিষ্যৎ পরিকল্পনা কি, দুই ভাই কি আবার একই প্রতিষ্ঠানে পড়তে চাও কিনা ভবিষ্যতে?
ভবিষ্যতে চান্স পেলে আর কি একসাথে পড়বো, আর না পারলেও মানে চেষ্টা করবো একসাথে পড়ার জন্য আর কি।
তোমার বাবা কি করে?
আমার বাবা এমনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে।
মা?
মা গৃহিণী।
আচ্ছা।
বাবা একটু অসুস্থ।
ও আচ্ছা, তো তোমার বাবা আজকে কতদিন যাবত অসুস্থ?
আজকে 2 থেকে 2.5 মাস ধরে অসুস্থ।
ঘরেই আছে?
ঘরেই।
আচ্ছা, জি হ্যাঁ, তুমি একটু বলো, এই যে তোমাদের যে রেজাল্ট হলো, এই রেজাল্ট শোনার পরে দুই ভাই, যমজ দুই ভাই যখন এ+ পেয়েছো, এই খবর যখন তোমাদের কাছে পৌঁছলো তখন কেমন লেগেছে বলো?
আলহামদুলিল্লাহ, বেশ ভালোই লাগছে।
আমি কৃতজ্ঞতা জানাই স্যারদের। স্যাররা আমাদেরকে অনেক অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে। স্যারদের কারণে আজ এতটুকু এসেছি। আর আমার বাবার কথা বললে, বাবা বেশ অসুস্থ, বাবার অপারেশন প্রয়োজন, কিন্তু বাবা আমাদের পরীক্ষার কারণে বলছে অপারেশন করাবে না, পরে পরিবার থেকে চাপ দেওয়াতে অপারেশনটা করাইছে। আর আমরা এ প্লাস পেয়েছি, এর থেকে বেশি খুশি হয়েছে আমার বাবা। বাবার জন্য একটু বেশি খুশি হয়েছে বাবা।
অপারেশন করাইতে উনি চায় নাই কেন? এই যে তোমাদের পরীক্ষা কেন্দ্রিক কি তোমাদের পরীক্ষায় কোনো প্রভাব পড়বে বা খরচ বহনে কোনো অসুবিধা হবে এই জন্য?
এই জন্যই যে আমাদের মেন্টালি কোনো প্রবলেম করবে বা খরচ চালাইতে একটু সমস্যা হবে, তাই আব্বু চাইছিল অপারেশনটা পরীক্ষার পরে করাইতে, কিন্তু আব্বুর অপারেশনটা ইমিডিয়েটলি প্রয়োজন ছিল।
যাক, তোমাদের কি পারিবারিক আয়ের উৎস কি তোমার বাবা একাই?
বাবা একজনই আয়ের উৎস।
ওনার আয় দিয়ে পরিবারটা চলে। তাহলে তোমাদের পরিবার কি আমরা কি এভাবে নিব কিনা যে তোমাদের পরিবার একরকম তোমরা অনেক কষ্ট করেই চলে, বা তোমার পরিবার তোমরা একটু কষ্ট করে পড়াশোনা করতে হয় বা পরিবারটা একটু কষ্ট করে চলে, এরকম কিনা?
জি।
তো এই যে ধরো তোমার বাবার এই পরিশ্রম, নিজের অনেক কষ্ট অর্জিত সামান্য অর্থে পরিবার চালানো, আবার তোমাদেরকে ভালো পড়াশোনা করানো, নাঙ্গলকোটের সর্বোচ্চ বিদ্যাপীঠ বলা চলে এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুলে, স্কুলে পড়াশোনা করানো, এক্ষেত্রে তোমার বাবার যে পরিশ্রম, এখানে তো তোমার বাবার একটা স্বপ্ন আছে। তোমার বাবা তোমাদেরকে কি দেখতে চায়, তো ভবিষ্যতে তোমাদেরকে কি বানাইতে চায়, ওনার স্বপ্ন কি আর তোমাদের স্বপ্ন কি?
আমরা চাই বাবার মতো বড় হতে, বাবার স্বপ্ন পূরণ করতে। বাবা আমাদেরকে চায় মানে উচ্চ কোনো একদম সর্বোচ্চ, বাংলাদেশের সর্বোচ্চ পদে মানে অ্যাপ্লাই করতে পারি বা ওই পদে থাকতে পারি, বাবার স্বপ্ন ওটা আর কি। আর আশা করি আমরা বাবার স্বপ্ন পূরণ করতে পারবো ইনশাল্লাহ।
তোমাদের চেষ্টা অব্যাহত থাকবে, তোমাদের বাবার স্বপ্ন পূরণে তোমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
এডুকেয়ার রেসিডেন্সিয়াল স্কুল পরিচালক ও শিক্ষক আফজাল হোসেন মিয়াজি বলেন,
সফলতার গল্প যদি বলি, ওরা যখন নতুন ভর্তি হয় আমাদের স্কুলে, একদিন এরকম রাতের বেলা আমি স্বপ্ন দেখলাম যে দুই ভাই জিপিএ 5 পাইছে এবং পত্রিকার পাতায় এই দুই ভাইয়ের একসাথে ছবি আসছে। আমি এসে ক্লাসে তাদেরকে বললাম যে তোদেরকে তো আজকে রাতে স্বপ্ন দেখলাম যে তোরা দুই ভাই জিপিএ 5 পেয়েছিস এবং হচ্ছে পত্রিকার পাতায় পাতায় বিভিন্ন সাংবাদিকরা তোদের একসাথে সংবাদ ছাপিয়েছে পত্রিকায়। তারপরে হচ্ছে বললাম যে এই স্বপ্ন পূরণে লেগে থাকতে হবে এবং হচ্ছে সময় দিতে হবে। তারা চেষ্টা করছে, আমি দোয়া করি তাদের যেই নলেজ, এটা আসা গড গিফটেড নলেজ, তারা যেই ফ্যামিলি থেকে উঠে আসছে, তার বাবা অনেক স্ট্রাগল করছে, স্ট্রাগল করে এই দুই ভাইকে পড়াশোনা করাচ্ছে। আমি তাদের উত্তরোত্তর সফলতা কামনা করি। তারা দুই ভাই যাতে একসাথেই হচ্ছে বিজয়ের মঞ্চে মানে উঠে সেই সফলতার হাসি আসতে পারে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।